নমস্কার বন্ধুরা, আমি মীরা বলছি। তো এটা আমি আজকে জোগাড় করেছি এই কাগজ ফুল, যেটাকে এখন সবাই বলে বোগেনভেলিয়া। রানি কালারের বোগেনভেলিয়ার ডাল কালেক্ট করেছি, কেটে গুছিয়ে নিয়েছি এবং এইগুলো দেখুন খুব সুন্দর করে ডালগুলো ছিঁটেও নিয়েছি। জানি এটা কাঁটা তো কাটতে গেলে প্রচুর কাঁটা ফাঁটা ফুটছে, ওই জন্য বেশ সুন্দর করে কেটে নিয়ে তারপরে এই ভিডিও শুরু করেছি, নইলে অনেক বড় ডাল ছিল আর কাটতে খুব অসুবিধা হচ্ছিল। তো সেই কারণে এটা আজকে চারা করতে দেব। তো এই ডালগুলো নিয়েছি। এই ডালটা তো খুব সুন্দর চারা হবে, কারণ এটা বেশ একটু মোটা সোটা। তো এটা আজকে চারা করছি। এই রুট হরমোনের মধ্যে এটা একটু নিয়ে নেব। এই রুট হরমোনের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে বসিয়ে দেব। তো এগুলো সব বসিয়ে নিয়েছি। এই এখানে তিনটে বসিয়েছি, এখানে দুটো বসিয়েছি, আর এখানে তিনটে বসিয়েছি। মাটি নিয়েছি শুধু ফিফটি পার্সেন্ট, আর পাতা পচা নিয়েছি ফিফটি পার্সেন্ট। এইভাবে মাটিটা করেছি। এবার এর মধ্যে প্লাস্টিক কভার করে দেব। প্লাস্টিক কভার করে এইসব প্লাস্টিক কভার করে দিয়েছি। প্লাস্টিক এর মধ্যে দিয়ে আর বন্ধ করে দিয়েছি, যাতে ভিতরে এয়ারটা টাইট থাকে। নইলে এখন যা প্রচুর গরম, এই মার্চ মাসের শেষে যা প্রচুর গরম, তো কাঠগুলো তো সব নষ্ট হয়ে যাবে, চারা তো হবেই না। তো তাই জন্য প্লাস্টিক কভার করে দিয়েছি, তিনটে বাটিতেই প্লাস্টিক কভার করে দিয়েছি। এবার এইভাবে আমি একটা ছাওয়া জায়গায় রেখে দেব। তো আজ এই পর্যন্ত, টাটা।